বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মালদ্বীপের সেন্ট ব্যাংক থেকে। শার্কের গায়ে হাত দিব বা শার্ককে ছুঁয়ে দেখবো। এই যারা লাফ দিয়ে পড়ছে, ওয়াও ওয়াও, দারুণভাবে লাফ দিয়েছে।
মালদ্বীপ দক্ষিণ এশিয়ার সবচেয়ে সুন্দরতম দেশ। হাজারেরও বেশি দ্বীপ নিয়ে এমন সুন্দর একটি রাষ্ট্র যেটি আপনি দেখলে অবশ্যই মুগ্ধ হবেন।
ইতিমধ্যে আমরা মালদ্বীপের যে আকর্ষণীয় জায়গা, সেই আকর্ষণীয় জায়গায় রওনা দিয়েছি।
এখানে এই একটি পানির বোতল কিন্তু আড়াইশো রুপিয়া,
দেড়শো রুপি একটা কলার দাম।
একই সাথে পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিস সালাম যেখানে নেমেছিলেন তার গল্পও থাকবে আজকের ভিডিওতে।
ইতিমধ্যে আমরা চলে আসছি আদম পাহাড়ে।
একই টিকিটে কিভাবে মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন,
শ্রীলঙ্কার একজন মানুষ পেয়েছি যিনি মুসলিম, আমরা তার সাথে খেতে যাচ্ছি।
এছাড়া থাকছে কিভাবে আদম পাহাড় যাবেন, শ্রীলঙ্কা সিটি ট্যুর কিভাবে করবেন তার বিস্তারিত তথ্য। আশা করছি পুরো ভিডিওতে আপনাদের সাথেই পাবো।
বাংলাদেশের খুব কাছের সবচেয়ে আকর্ষণীয় স্থান মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভালোভাবে মালদ্বীপ ভ্রমণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। এয়ারপোর্টের ভিতরে ঢোকার থেকে শুরু করে তিন ঘন্টা সময় হাতে রেখে আপনারা আসবেন।
মালদ্বীপ যারা যাবেন তাদের জন্য হেলথ সার্টিফিকেট বা ইমোকা করতে হবে। আপনারা যারা এয়ারপোর্টে আসার আগে ইমোকা করে আসবেন তাদের জন্য ভালো, আর এখানে আসলেও কোনো সমস্যা নাই, মাত্র দুইশো টাকার বিনিময়ে ইমোকা করতে পারবেন।
অনলাইনে গেলেই ইমুগন লিখে সার্চ করলেই চলে আসে। দেন আপনি এটার সাথে আপনার পাসপোর্ট ডিটেলস প্রয়োজন হয়। ইমুগা মালদ্বীপ কয়দিন স্টে করবেন, কবে আবার ব্যাক করবেন, সেই ডিটেলসটা ওই কয়দিন স্টে ডেটটা আর কি লিখতে হয়। একটা কিউআর কোড স্ক্যান হয়, এটা নিয়ে চলে গেলে হয়। যারাই মালদ্বীপ যাবে তাদের সবার জন্যই বাধ্যতামূলক, সেটা নতুন পুরাতন ওখানে কাজ করে এটা ফ্যাক্টর না, সবার জন্য এটা প্রয়োজন।
বুফে খাবারের ব্যবস্থা আছে এখানে।
আপনাদের বেল্ট, জুতা থেকে শুরু করে সব ধরনের কিছু চেক কিন্তু এখানে করবে। এখানে হচ্ছে আপনি কোনো ধরনের পানির বোতল, লিকুইড একশো গ্রামের উপরে যে জিনিসপত্রগুলো সেগুলো কিন্তু এখানে আনতে পারবেন না। এখানে আনলে তারা কিন্তু এখানে সব রেখে দিবে। ইতিমধ্যে আমরা বিমানে কিন্তু উঠছি।
Of all radio transmitting devices.
মানে হচ্ছে রেড ওয়াইন, যে ধরনের খাবার চাবে সব ধরনের খাবার কিন্তু এখানে দেওয়া আছে। ইতিমধ্যে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে আমরা এসে পৌঁছে গেছি। কলম্বো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছেছি। আমরা কিন্তু মালদ্বীপের রাজধানী মালেতে যাব। মালেতে কয়েকদিন থাকার পরে কিন্তু আমরা আবারও শ্রীলঙ্কা আসবো। মালদ্বীপ যারা ভ্রমণে আসবেন তাদের জন্য একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু অবশ্যই হোটেল কনফার্ম করে আসবেন। যদি কোনো কারণে হোটেল বুকিং না করেন তাহলে কি তাহলে কিন্তু আপনাদেরকে এখান থেকে ফিরে যেতে হবে। জাস্ট বের হয়ে হাতের বাম পাশে ফ্রি ট্যুরিস্ট সিম পাবেন। যারা ট্যুরিস্ট আসবেন তারা এই স্টার্ট বাটন ক্লিক করবেন। স্টার্ট বাটনের পরে পাসপোর্টটা এখানে স্ক্যান করবেন। জাস্ট পাসপোর্টটা এখানে স্টার্ট স্ক্যান করার পরেই আপনার পাসপোর্ট নাম্বার চলে আসবে। এরপরে এই কনফার্ম করবেন, confirm SIM get SIM. Tourist ভিসাকে উদ্বুদ্ধ করার জন্য এই ধরনের একটা ব্যবস্থা কিন্তু তারা রেখেছে। অনেক অনেক করেছে না? আমাদের হোটেল থেকে নেয়ার জন্য আমাদের এক ভাই চলে আসে। এটা হচ্ছে আমাদের গাড়ি, আমরা এই গাড়িতে করে মূলত হোটেলে যাব। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা।
হোটেল ভাড়ার সাথেই এটা দেওয়া হয়ে থাকে।
একেবারে স্বচ্ছ পানির কাছাকাছি চলে আসছি।
জি, অনেক অনেক ধন্যবাদ Traveller Sayed ভাইকে।
It's nice, the view.
খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে।
ইতিমধ্যে আমরা মালদ্বীপের যে আকর্ষণীয় জায়গা, সেই আকর্ষণীয় জায়গায় রওনা দিয়েছি। কল্পনা করা যাবে না এত বড় ঢেউ, মাঝে মধ্যে আমাদের জাহাজটাকে মনে হয় উল্টাই নিয়ে যাবে। ঢেউয়ের মধ্যে ও ঢেউয়ের মধ্যে পড়ে যাচ্ছে।
Amazing experience in Maldives. I think today's trip is also like a proper adventure for us.
মালদ্বীপের অন্যতম আকর্ষণ স্যান্ড ব্যাংক।
এই জলরাশির পাথরের মধ্যে কিন্তু আমরা নামতে যাচ্ছি একটু পরেই। এই যারা লাফ দিয়ে পড়ছে, ওয়াও ওয়াও, দারুণভাবে লাফ দিয়েছে।
অ্যাকচুয়ালি এই যে পানিতে বসে থাকা অথবা পানি দেখাই মনে হয় যে আর কিছু লাগবে না।
People here are very friendly and we have good company here together with my friend Saeed.
স্বল্প পরিসরে স্বল্প পোশাকে তারা এখানে আসছে।
সত্যি অসাধারণ একটি দ্বীপ।
আর যারা আসার ইচ্ছুক তারা একটু চেষ্টা করেন, বাংলাদেশের বাইরে একটু ঘোরার চেষ্টা করেন। সবাইকে আমন্ত্রণ রইল।
You're from Germany?
Yes.
That's a very nice country and fast country, okay? Uh, did you enjoy uh, Maldives?
Yes.
Yeah, I've only been here for three days, and this is the first time I actually got out to enjoy the water.
এই কিমাফুশি আইল্যান্ডে কি কি আছে? এটা
এটা হচ্ছে একটা লোকাল আইল্যান্ড। লোকাল ভিলেজটা ঘুরে একটু দেখব, তারপরে আমরা যাব লাঞ্চ করতে।
এখানে আসলে আসলে কি কি ধরনের থাকা খাওয়া কি ধরনের ব্যবস্থা আছে?
বাংলাদেশি হোটেলে খাইলে আপনার পঞ্চাশ থেকে সত্তর টাকা আশি টাকা খরচ হবে।
কিমাফুশি আইল্যান্ডে যারা আসবে তারা কিন্তু এখানে খাবার দাবারের সুযোগ পাবে। আমাদের খাবারের মেনু এটা দুপুরের বুফে মেনু, সামুদ্রিক মাছ আর ওটা হচ্ছে চিকেন। ছয়টা মেনু দিয়ে আমরা দুপুরের লাঞ্চটা শেষ করব। পানির নিচের যে জলজ প্রাণী আছে সেগুলো দেখব। ঝাঁক, একবারে ডলফিনের ঝাঁক। পানির নিচে আমরা মাছের সাথে খেলবো। মালদ্বীপে আসবেন আর এখানে আসবেন না, তারা কিন্তু আসলে ভয়ঙ্করভাবে মিস করবেন। মনে হচ্ছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে আছি, এটা আসলে অ্যাকোয়ারিয়াম ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। এই গাড়িতে করে আমাদের সকালে নিয়ে আসছিল, আবার আমরা এখন আবার এই গাড়িতে করে যাব। কি সুন্দর সাজানো একটি রাস্তা। এজেন্সির মাধ্যমে আসলে এখানে মিনিমাম পঁয়ষট্টি ডলার নেবে বা সত্তর ডলার নেবে বা আশি ডলার নেবে, কিন্তু আপনি যদি এখানে সরাসরি আসেন, এই ফেরিঘাটে যদি সরাসরি আসেন, তাহলে কিন্তু আপনাদের ভাড়া অন্তত বিশ ডলার কমে যাবে।
মালা থেকে মাফুসি যাওয়ার টিকিট কাউন্টার, তিপ্পান্ন মালয় রিঙ্গিত। ইতিমধ্যে আমাদের বাংলাদেশি এক ভাই টিকিট কেটেছে। কম খরচে আপনারা এখান থেকে যেতে পারবেন। মাফুসির কোথায় কোথায় ঘুরবেন, কোথায় যাবেন, কি করবেন তার বিস্তারিত তথ্য আমরা কিন্তু আমাদের এক বাঙালি ভাই পেয়েছি।
যারা মালদ্বীপে আসার ইচ্ছুক তারা ডাইরেক্ট মাফুসি আইল্যান্ডে বুক দেওয়ার জন্য অনুরোধ করব, কারণ মাফুসি থেকে আপনার মালদ্বীপের সবগুলো অ্যাক্টিভিটি করা যায়।
মালদ্বীপ আসার পরে যারা মাফুসিতে আসবেন তারা কিন্তু এই বন্ধু হোটেল, যেহেতু নাম দেখছেন বন্ধু হোটেল, অবশ্যই কিন্তু এটা বাঙালি হোটেল, আপনারা অবশ্যই এখানে বাঙালি হোটেলে আসবেন। তেলাপুয়া মাছ মনে হচ্ছে, রুই মাছ, তেলাপুয়া মাছ এই দেশে
জি, ওটা হলো রুই মাছ, হ্যাঁ, এটা এই দেশের সাগরের মাছ। ভাত ডাল অল এভরিথিং মিলাইয়া চল্লিশ টাকা থেকে ষাট টাকা পর্যন্ত রাখা যায়।
Jet ski, fun tube, kayaking and parasailing, চারটা মিলে with drone video only one thirty dollars.
কিভাবে হাঁটা যায় আমরা একটু দেখে আসি, চেষ্টা করি একটু হাঁটার। আপনারা খাওয়ার দাওয়ার সুযোগ পাবেন, কেউ কেউ যাবেন এখানে কিন্তু বিচ সময় কাটাতে চাই, সুন্দর কিন্তু সমুদ্র সৈকত। বা তিনটা দিন যদি মাহফুজে থাকেন তাহলে কিন্তু আপনারা সমুদ্রের তলদেশ, সমুদ্রের উপরের দেশ সবচেয়ে বেশি আনন্দদায়ক একটা ভ্রমণ হতে পারবে এই মাফুসি। শার্কের সাথে যারা অ্যাডভেঞ্চার জার্নি করতে চান, সমুদ্রের অন্য অন্য প্রাণীর সাথে যারা মিতালি করতে চান, তারা কিন্তু এই মাফুসিতে আসবেন। পৃথিবীর সবচেয়ে বড় শার্ক নাকি এই মালদ্বীপের মাফুসি আইল্যান্ডের আশেপাশে আছে। চলুন শার্কের সাথে সময় কাটাবো। সবাইকে স্বাগত জানাচ্ছি এই সেন্ট ব্যাংক থেকে। অর্থাৎ পৃথিবী কত সুন্দর, প্রকৃতি কত সুন্দর, সমুদ্র কত সুন্দর হতে পারে, সবকিছু মালদ্বীপে না আসলে আসলে কোনোভাবেই আপনি বুঝতে পারবেন না যে শার্কের গায়ে হাত দিব বা শার্ককে ছুঁয়ে দেখবো।
অসাধারণ সুন্দর এই পরিবেশটা। মালদ্বীপে আসলে আপনারা অবশ্যই এই জায়গায় আসবেন।
শার্ক আইল্যান্ড থেকে আমরা কিন্তু বিশাল বিশাল শার্ক দেখে আমরা কিন্তু ইতিমধ্যে আবার সেই মাফুসি আইল্যান্ডে চলে আসছি।
এই মুহূর্তে আমরা চলে আসছি মালদ্বীপ থেকে শ্রীলঙ্কা। আমরা শ্রীলঙ্কায় আর চার দিন অবস্থান করব। যারা যারা শ্রীলঙ্কা ভ্রমণ করবেন তারা যখন ইমিগ্রেশন যাবেন তার বাম হাতে অ্যারাইভাল কার্ডটা হবে, সেই অ্যারাইভাল কার্ডটা, এটা এই কার্ডের ফর্মটা ফিল আপ করে আসবেন। এই কার্ডের ফর্মটা ফিল আপ না করলে ইমিগ্রেশন থেকে আপনাদেরকে আবারও ফেরত দেবে। ক্যাপিটাল লেটার দিয়ে সব পূরণ করতে হবে। ইমিগ্রেশন তারা জিজ্ঞাসা করবে যে কতদিন থাকবেন, কোথায় থাকবেন, কেন আসছেন, কয়দিন, মানে কি কি কাজ, সব কিছু কিন্তু জিজ্ঞাসা করবে। আপনারা যদি সঠিকভাবে উত্তর দিতে পারেন তাহলে কিন্তু তারা আপনাদেরকে ছেড়ে দেবে। Welcome to Sri Lanka. যদি আপনারা হোটেলের মাধ্যমে হোটেল বুকিং দিয়ে আসেন তাহলে তারা কিন্তু আপনাদেরকে এখানে রিসিভ করবে। চব্বিশশো পঞ্চাশ রুপিয়ে দিয়ে আপনি এখানে একটা আনলিমিটেড সিম কিনতে পারবেন। যদি টাকা না থাকে তারপরেও কিন্তু এখানে প্ল্যান কেনার সুযোগ আছে এয়ারটেল। মাত্র পঁচিশ ডলার আমরা এক্সচেঞ্জ করলাম। পঁচিশ ডলারে কিন্তু প্রায় আট হাজার টাকা পেয়েছি এয়ারপোর্টে। পাঁচ হাজার টাকার নোট এটা, তারপর হচ্ছে এক হাজার টাকার নোট। শ্রীলঙ্কা এয়ারপোর্ট থেকে আমরা কলম্বোর উদ্দেশ্যে রওনা দিয়েছি। মানুষজন এই যে মোবাইল বাজে, মূল শহরের সড়ক এটা। আমরা ইতিমধ্যে চলে আসছি সিটি হোটেল কলম্বো টুতে। আমরা এখানে শ্রীলঙ্কার একজন মানুষ পেয়েছি যিনি মুসলিম, আমরা তার সাথে খেতে যাচ্ছি।
Halal food is uh, here two two kilometers.
Two kilometre
Suleiman restaurant.
সিমটা নিয়ে গিয়েছিলাম খাবার খাওয়ার জন্য, ভেজিটেবল যেটা আছে সেটার দাম কিন্তু তিনশো টাকা, অর্থাৎ বাংলাদেশে প্রায় একশো টাকা পড়বে। সুলতান স্পেশাল মাটন, তার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। মাসালা ফিশ নিয়েছি, যার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তিনজনের খেতে এখানে প্রায় আমাদের চার হাজার টাকার মতন খরচ হবে। শ্রীলঙ্কা এখনো রাত, এই ভোর রাতে আমরা রওনা দিয়েছি অ্যাডামস পিক দেখার জন্য। পাহাড়ি রাস্তাগুলো বেশ সরু আর পাহাড়গুলো অনেক অনেক উঁচু। নর্টন শহরে কলম্বো থেকে প্রায় একশো কিলোমিটার বেশি দূরে। আরও এক ঘন্টা লাগবে আমাদের সেই আদম পাহাড়ে যেতে। ওই যে পাহাড়ের চূড়া, সেই পাহাড়ের চূড়ায় যাব আমরা। আপনারা যারা আসবেন তারা কিন্তু এখান থেকে কিছু খাবার কিনে নিয়েন। এটা হচ্ছে দ্বিতীয় গেট, নিচ থেকে উপরে উঠতে প্রায় সাত মাইল হাঁটতে হবে। এখানে খুবই ভয়ঙ্কর অবস্থা। এক ঘন্টা হাঁটছি, আরো দুই ঘন্টার বেশি হাঁটতে হবে।
মোবাইল ক্যামেরা নিষিদ্ধ, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই আদমের পায়ের ছাপ দেখাবো। এত উঠছি, সিঁড়ি শেষ হচ্ছে না, মানে হচ্ছেই না। এখানে এই একটি পানির বোতল কিন্তু আড়াইশো রুপিয়া, দাম দেড়শো রুপি একটা কলার দাম। তিন ঘন্টা আমাদের হাঁটা শেষ। আমার পেছনে সামনে ডায়ে ডানে বামে যে জায়গাগুলো দেখছেন সব কিন্তু মেঘে ঢাকা। ইতিমধ্যে আমরা চলে আসছি আদম পাহাড়ে। কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তারা আমাদের সাথে বলছিল গৌতম বুদ্ধ এখানে এসে প্রথম পা ফেলছিল, সেজন্য বৌদ্ধরা এটাকে ধর্মীয় স্থান হিসেবে বিবেচনা করে। পায়ের ছাপ আসলে ওইভাবে দেখাও যায় না, তারা টাকা পয়সা বা অনেক কিছু দিয়ে এখানে রেখেছে। আমার কাছে মনে হয়েছে যে এটা একটা তাদের কল্পকাহিনী, বা তারা এটাকে কল্প কাহিনী হিসেবে বা এদের এদের ধর্মগুরু যারা আছে তারা এটাকে পুঁজি করে একটা ব্যবসা করছে। শ্রীলঙ্কার ভ্রমণের আজকে আমার তৃতীয় দিন চলছে। তৃতীয় দিনের বিকালে আমরা আসছি এই যে শ্রীলঙ্কার যে ন্যাশনাল মিউজিয়াম আছে সেই ন্যাশনাল মিউজিয়ামে। চলুন, বেশ পরিপাটি সাজানো গোছানোই মনে হচ্ছে, বেশ পরিচ্ছন্ন। শ্রীলঙ্কার কিছু নাই আপাতত। কলম্বোতে দেখার মতন বা ঘোরার মতন যে জায়গাগুলো আছে তার মধ্যে এই ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারটা অন্যতম। এই চত্বরটা স্বাধীনতার স্থাপনা, স্বাধীনতা স্থাপন লোটাস টাওয়ার, শ্রীলঙ্কার সবচেয়ে বড় টাওয়ার হচ্ছে এটা। ইতিমধ্যে আমরা চলে আসছি শ্রীলঙ্কার সবচেয়ে বড় টাওয়ার লোটাস টাওয়ার। এই বিল্ডিংটা মূলত শ্রীলঙ্কাকে প্রেজেন্ট করে। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। টিকিটের মূল্য হচ্ছে তেত্রিশশো রুপিয়া, আর বাচ্চাদের দশ ডলার। এখান থেকে টিকিট করে নিচ্ছি। টিকিটের মূল্য হচ্ছে six thousand six hundred. Lotus Tower ইতিমধ্যে আমরা ঢুকে গেছি। টপ ভিউ দেখার জন্য ইতিমধ্যে লিফটে উঠে যাচ্ছি।
টিকিট অনুযায়ী এখানে আসবে তারা কিন্তু বিশেষ কমিশন এখানে খাবার দাবারের সেই ব্যবস্থা আছে।
Very good lighting.
একশো তলার বেশি উচ্চতায়, সেই উচ্চতা এখন হাঁটছি আমি, দারুণ একটা ভিউ পাচ্ছি। ভিউ।
চার দিন শ্রীলঙ্কা ভ্রমণ শেষে এখন আমরা ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি।
যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।